হ্যালো ভিউয়ার্স, দুর্গ মিডিয়ার বিশেষ অনুষ্ঠান মজাদার খবরের সিজন 2-তে আপনাদেরকে স্বাগতম। আজ আপনারা দেখবেন এবং শুনবেন মজাদার খবর এর সিজন 2 এর প্রথম পর্ব। তো চলুন দেখা যাক, শোনা যাক মজাদার খবরের সিজন 2 এর প্রথম পর্ব। হ্যালো ভিউয়ার্স, স্বাগতম দুর্গ মিডিয়া নতুন ভিডিওতে। দুর্গ মিডিয়ার আমাদের আজকের এই প্রোগ্রামটি হচ্ছে মজাদার খবরের প্রথম পর্ব। এই পর্বে আমরা দেখাবো আপনারা কিভাবে সহজে ভালো এবং মিষ্ট তরমুজ খেতে পারেন। আমাদের আজকের এই ভিডিওর মূল বিষয়টি হচ্ছে ভালো তরমুজ কিভাবে খাওয়া যায় তার উপায়। এই যে এখন যে একটা সিজন যাচ্ছে সেটি হচ্ছে তরমুজের প্রায় লাস্ট সিজন। এরপরে তরমুজ খুব একটা পাওয়া যাবে না বা পাওয়া যাবে না বললেই চলে। এই সিজনে যেটা বড় তরমুজ এবং শেষ দিককার যে তরমুজটা, সেটা থেকে মানে কালো যেটা মানে পরিপূর্ণ পরিপক্ক বীজ যেটা তরমুজের বীজ, সেই বীজগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে বেশি তরমুজের অনেকগুলো বীজ থাকে, আপনি অল্প কিছু সংগ্রহ করলেই হয়ে যাবে। তো সংগ্রহ করার পর আপনি কি করবেন, সেইগুলো জার্মিনেট করার উপায় দেখবেন, ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, সেগুলো দেখার পরে জার্মিনেট করে নেবেন এবং সেগুলো রোপণ করে ফেলবেন নিয়ম অনুযায়ী। তাহলে আপনি একটা তরমুজ গাছ রোপণ করে ফেললেন, সেখান থেকে আপনি পরবর্তীতে খুবই অল্প সময় পরেই তরমুজ পেতে পারেন। সেই তরমুজের সাইজ এবং পরিপক্কতা পর্যন্ত অপেক্ষা করার পর সেই তরমুজের অবস্থা দেখে আপনি বুঝতে পারবেন পরবর্তীতে যে বাজারে যে তরমুজগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে কোনটি ভালো আর কোনটি মন্দ। আর তরমুজের বাজারে যে তরমুজ পাওয়া যায় সেটির মধ্যে ভালো কোনটা মন্দ কোনটা এটা বোঝা খুবই মুশকিল। কিন্তু আপনি কোনটি কিনলে পরে বেশি ভালো পাবেন, লাল পাবেন এবং পরিপূর্ণ পরিপক্ক পাবেন সেটা বলতে পারি। কিন্তু আপনি ফরমালিন ছাড়া কোনটা আর কোনটা ফরমালিন দেওয়া সেটা, অথবা কোনটা কার্বাইড দিয়ে পাকানো আর কোনটা কার্বাইড ছাড়া সেটা বোঝা মুশকিল। কাজেই সেটা বুঝতে গেলে আপনাকে পরীক্ষা করতে হবে। আর বাজারের সব তরমুজ ধরে ধরে তো আর আপনি পরীক্ষা করতে পারবেন না। কিন্তু আপনি চাইলে কোনটি পরিপূর্ণ বয়স্ক প্রাপ্তবয়স্ক তরমুজ সেটি আপনি বুঝতে পারেন। সেটি কীভাবে বুঝবেন? সেটি হচ্ছে আপনি দেখবেন যে তরমুজের পিছনে যে দাগগুলো থাকে সেই দাগগুলো কোনটাতে কম বা মিশে গেছে, যেটাতে মিশে বেশি বেশি বেশিরভাগ মিশে যাবে বা বেশিরভাগ ছড়িয়ে যাবে সেটি পরিপূর্ণ তরমুজ। কারণ তরমুজ যখন ছোটো থাকে তার দাগগুলো প্রায় পাশাপাশি থাকে, যখন তরমুজ আস্তে আস্তে বড় হয় দাগগুলো ধীরে ধীরে ছড়াতে থাকে। যেটি বেশি ছড়ানো সেটি আসলে ভালো তরমুজ। বাজারে এই ধরনের তরমুজ খুবই কম পাওয়া যায় বা পাওয়া যায় না বললেই চলে। যা পাওয়া যায় সবই কার্বাইড দিয়ে পাকানো, সেটাতে প্রতিদিনই কার্বাইড এবং ফরমালিন মিক্স করা হয় যাতে একেবারে পেকেও না যায়, আবার একেবারে আবার মোটামুটি পাকাও থাকে, যাতে লাল থাকে এবং সেটা খাওয়ার উপযুক্ত থাকে।
কাজেই বাজারে যে ফরম্যালিন, এই ফরম্যালিন দেওয়া তরমুজ, এগুলো আপনারা বা কার্বাইড দিয়ে পাকানো যে তরমুজ, যেগুলো কার্বাইড মূলত দেওয়া হয় ফল মূল পাকানোর জন্য, এই তরমুজগুলো আপনারা খাবেন না। এই তরমুজগুলো সাধারণত ছোট ছোট তরমুজ কখনোই কিনবেন না। আপনাদেরকে ছোট তরমুজ না কেনার পরামর্শ দিচ্ছি এই কারণেই যে ছোট তরমুজ কখনো পরিপক্ক তরমুজ হয় না, আর অপরিপক্ক তরমুজ বেশিরভাগই কার্বাইড দিয়ে পাকানো এবং ফরমালিন দিয়ে সেটির পচন রোধ করা। তো সেটা পাকবে কিন্তু পচবে না। কাজেই এই ধরনের তরমুজ আপনারা কিনবেন না। আপনারা চাইলে বয়স্ক থেকে এবং ফুল সম্পূর্ণ পরিপক্ক দেখেই আপনারা প্রাপ্তবয়স্ক তরমুজ দেখে আপনারা কিনবেন, তাহলে আপনারা মোটামুটি ভালো তরমুজ পাবেন। আশা করি এই ভিডিও দেখার পর আপনারা ভালো তরমুজ কিনতে পারবেন। এবং যারা গাছ বুনতে চান, তরমুজ গাছ বোনাটা সবথেকে বেটার, কারণ গাছ বুনলে পরে সেখান থেকে সেখানে সেই গাছের ফলে আপনি নিজে তো নিজের জন্য ফরম্যালিন দেবেন না বা কার্বাইড দিয়ে সেই ফল তরমুজটা পাকাবেন না, সেটি ধীরে ধীরে পাকবে এবং সেটা যখন পাকবে সেটি আসলে একটা আলাদা স্বাদ আনে। বাজারে বর্তমানে যেটি পাওয়া যায় সেটিতে মিষ্টি লাগে ঠিকই, কিন্তু পুরো যে সেই বালি বালি স্বাদটা, বেলে বেলে স্বাদ যেটাকে বলে, খেলে মুখটা খুব ভালো লাগে, ওই স্বাদটা আপনি আর পাবেন না বাজারে। কিন্তু সেটা আপনি একমাত্র গাছ থেকে নিজের চাষ করা তরমুজই পাবেন, যেটা প্রাপ্তবয়স্ক হবে এবং পরিপূর্ণভাবে পাকবে। তো আমাদের মজাদার খবরের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আর কোনো বিষয় নিয়ে ভিডিও দেখতে চান সেটি কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। মজাদার খবরের সিজন 2 এর এই পর্ব দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শেয়ার করবেন আমাদের ভিডিও এবং লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি আমাদের ভিডিও, যাতে আমাদের ভিডিও আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছায়।